আমি আর থাকবো না তোমার সাথে, কোনো দিনই নয়।
কেন গো, কোথায় চলে যাচ্ছ তুমি?
না, এত ব্যাগটা ভারী হয়েছে, চালাতেও তো পারছি না ভাবি।
হুম, আমাকে নিয়ে চলো, আমাকে নিয়ে চলো।
না, মাথা খেতে যাবে নাকি আমার সাথে?
হ্যাঁ, তুমি এরম ড্রেস ফ্রেস করে তুমি কোথায় যাচ্ছ?
আমি যেখানেই যাই, তুমি কি আমার সঙ্গে মাথা খেতে যাবে?
আমাকে নিয়ে চলো। তুমি দরজাটাকেও এরম চাবি দিয়ে চলে গেছো, আমি থাকবো কোথায়?
আমার থাকতে হবে না, বাড়ির বাইরে থাকবে শোবে।
এ আবার কি কথাবার্তা? নিয়ে চলো প্লিজ, আমাকে নিয়ে চলো, আমাকে নিয়ে চলো প্লিজ, প্লিজ নিয়ে চলো, প্লিজ নিয়ে চলো আমাকে।
যার যেমন, যে যেমন, তার সঙ্গে মানুষ তেমন তো করবে। না না না, নিয়ে যাবো না, আমার ভালো লাগছে না।
এরম করো না, কেন করছো গো, বলো না।
তাই দুদিন একটু শান্তিতে থাকতে যাচ্ছি, তোমার সেটাও শান্তি হচ্ছে না।
আচ্ছা তুমি এইটা চাগাতে পারবো না, তুমি এইটাকে বলছো নিয়ে চলে যাবো, একা নিয়ে যাও, চাগিয়ে দেখাও দেখিনি।
চাকাতে নেই বলে আমাদের চাকা আছে।
চাকাতে কী করে চাকাও, চাকাও দেখি, চাকাও দেখি। তুমি চাগাতে পারবে না, আবার আমাকে নিয়ে আবার এই এই এতগুলো ব্যাগ, এইটা ব্যাগ, এইটা ব্যাগ, তুমি কী করতে চাইছো বলো না, প্লিজ বলো না।
এই তো, এই তো,
এ কি এরম করছো কেন?
কোনো তোমাকে বলার প্রয়োজন মনে করি না। আচ্ছা, এটা লক সিস্টেমও করা যায় তো?
আমি জানি না, আমি আর কিছুই বলবো না তোমাকে, আমি কিচ্ছু বলবো না,
লকটা করিয়ে দাও না গো। এই ঘুরিয়ে ঘুরিয়ে কি লক করে না?
কিচ্ছু বলবো না আমি তোমাকে।
করে দাও না গো।
তুমি আমাকে নিয়ে যাবে না? তুমি একা একা ঘুরতে চলে যাচ্ছ না, কোথায় চলে যাচ্ছ আমাকে জানো না?
প্রচণ্ড গরম রোদ, সেই জন্য একটু রিল্যাক্স ফিল করতে যাচ্ছি।
কোথায় রিল্যাক্স ফিল করতে যাচ্ছ? আমাকে নিয়ে চলো তাহলে, প্লিজ নিয়ে চলো, প্লিজ please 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 নিয়ে চলো।
না না গো, ah
এরকম করো না, এরকম এরকম করো না।
ঘামছি দেখছো? বকাওনি প্লিজ, বকাওনি।
তুমি তাহলে এত ব্যাগ নিয়ে তুমি যেতে পারবে একা বলো?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, আমাকে কে নিয়ে যাবে এইসব একা ব্যাগ নিয়ে বলো? হ্যাঁ,
আমি একাই যেতে পারি।
এ বাবা, এরকম করে চলে যেও না গো, চলো না, আমাকে নিয়ে চলো প্লিজ,
না, ওরে বাপরে, ব্যাগ কি ভারী! উমা,
নিয়ে চলো না গো। হ্যাঁ,
কি ব্যাগ ভারী!
ব্যাগ তো ভারী হবেই, নিয়ে চলো না গো প্লিজ।
না, তুমি একটাই কথা কেন বলছো, যেতে দাও না।
আমি যেতে দেবো না, আমি তোমার পথ আটকে দাঁড়িয়ে আছি, আমাকে নিয়ে চলো, আমাকে নিয়ে চলো না, আমি সিনক্রিয়েটই করছি, প্লিজ নিয়ে চলো।
না, সিন ক্রিয়েট করছো নাকি? কথা বলো, যাই পাবা একটা একটা করে রেখে আসি।
হ্যাঁ হ্যাঁ, যাও নি, যাও নি, যেও না, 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 প্লিজ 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 নিয়ে চলো না।
পুরো সব ঘেঁটে দিচ্ছে, সব জিনিসটা ঘেঁটে দিচ্ছে।
এটা দেবো, তুমি আমাকে হ্যাঁ বলো, নিয়ে যাবো, চলো বলো, আমাকে নিয়ে যাবো, চলো আমার সঙ্গে, তোমার সঙ্গে তোমার এইসব বয়ে দেবো, চলো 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 চলো।
একটা শর্তে, যা বলবে তাই কিনে দেবে।
কী শর্ত গো বলো? আমি অত পয়সা পাবো কোথায়?
বলো, যেটা বলবো সেটাই কিনে দিতে হবে।
এ বাবা, অত পয়সা পাবো কোথায় আমি?
আমার জানাতে হবে না। রাজি?
হুম, অত পয়সা পাবো কোথায় বলো, বলো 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 বলো, কত পয়সা পাবো কোথায়?
রাজি? চলো ব্যাগ নিয়ে এসো। আরে আমি সেটা কি করে জানবো?
আমি তো, তুমি একটা কনসিডার করো, আমি তোমার ব্যাগ বয়ে দেবো, তোমার কাজ করে দেবো, প্লিজ প্লিজ।
তুমি যাবে, কিছু কিনে দেবে না, সেটা কি করে হয়? না বলছি তো,
তোমাকে কিন্তু, তোমাকে কিন্তু হেভি লাগছে, তুমি একা একা চলে যাবে এরকম ছেড়ে, আমি তো থাকতেই পারছি না।
সেটাই হচ্ছে আসল গোড়া। তোমাকে হেভি লাগে।
হুম, একদম বিরাট।
হুম, আমি যাব মানে একাই যাব।
প্লিজ নিয়ে চলো, নিয়ে চলো,
তুমি যত যাই কাকুতি মিনতি করো না কেন, আমি একাই যাব। ওকে?
চলে যেও না প্লিজ, যেও না, যেও না, যেও না প্লিজ।